খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হয়, কারণ মহিলা বিশ্বকাপ ক্রিকেটে বিশ্ব রেকর্ড ভারতীয় জুটির। বিশ্ব রেকর্ড হলো জেমাইমা হরমনপ্রীতের ব্যাটে এবং তিনশো উনচল্লিশ রানে তাড়া করে ভারতের জয় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লবটা কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে চতুর্থবারের মতো ভারতে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বকাপ মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতা এবং এই মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার এই নিয়ে তৃতীয়বার ভারতীয় দল ফাইনালে পৌঁছে গেছে এবং তৃতীয়বার ফাইনালে পৌঁছানোর ক্ষেত্রে এর আগে প্রথমবার অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছিল এবং দ্বিতীয়বার ইংল্যান্ডের কাছে ভারতীয় দল পরাজিত হয়েছিল। ভারতীয় দল সুযোগ পায়নি বিশ্বকাপ জয় করবার, কিন্তু এবার ঘরের মাটিতে নবী মুম্বাইতে আগামী দোসরা নভেম্বর কিন্তু ভারতীয় দল ফাইনাল ম্যাচ খেলবে এবং এবার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা দল এই প্রথমবার কিন্তু ফাইনালে পৌঁছেছে এবং তার কারণে কিন্তু ভারতীয় দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ। কারণ যেটা দেখা গেল যে গতকালকে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনশো উনচল্লিশ রানের লক্ষ্যমাত্রা তাড়া করে এবং সেখানে কিন্তু নতুন ভাবে একটা নতুন রেকর্ড তৈরি করেছে এবং মহিলা বিশ্বকাপে বলা যায় নতুন ঐতিহাসিক রেকর্ড স্থাপন করলো ভারতীয় দলের দুই ব্যাটসম্যান জামাইমা এবং রড্রিগস এবং হরমনপ্রীত কৌরের যে জুটি, সেই জুটিতে কিন্তু সবচেয়ে বেশি রান সংগ্রহিত হয়েছে এবং এই রান সংগ্রহিত করার পেছনে একটা বিশ্ব রেকর্ড। এবং তার পাশাপাশি যেখানে দেখা গেছে যে একদিবসীয় মহিলা এবং পুরুষ যেটা বিশ্বকাপ ক্রিকেটের নকআউট পর্বে তিনশত রানের বেশি লক্ষ্যমাত্রা তাড়া করে কিন্তু তারা জয় তুলে নিয়েছে, সেটা একটা রেকর্ড। এবং অতীতে দু হাজার সতেরো সালে মহিলা বিশ্বকাপের মধ্যে সর্বোচ্চ উভয় ইনিংসে রান ছিল ছশো আটাত্তর, এই সেই রানও কিন্তু কালকে অতিক্রম করেছে, অর্থাৎ ছশো উনসত্তর রান সংগ্রহিত হয়েছে। অর্থাৎ তিন তিনটি রেকর্ড তৈরি হয়েছে এবং সেই রেকর্ডের পাশাপাশি ভারতীয় দলের মহিলা দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ, যেহেতু শক্তিশালী ইংল্যান্ড এবং শক্তিশালী অস্ট্রেলিয়া এই বছর ফাইনালে নেই, তাই ঐতিহাসিকভাবে ভারতীয় দল চাইছে নবী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়াম থেকে প্রথমবারের মতো বিশ্বকাপ জয় করবার জন্য। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ মহিলা বিশ্বকাপে ক্রিকেটে ইতিহাস গড়েছে ভারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রেকর্ড রান তাড়া করে দুর্দান্ত জয় ভারতের। তিনশো উনচল্লিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করে নেমে সেখানে জেমাইমা রদ্রিগেজ ও হরমনপ্রীতের কোরের ব্যাটে গড়ে গেল বিশ্ব রেকর্ডের চ্যুতি। এবং জানা গেছে ভারতীয় দলের এই রেকর্ড পারফরমেন্সের কারণে দেশ জুড়ে কিন্তু এবার উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।